দর্শক, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অনেক সুন্দর, বেশ বড় সড়ো ষাঁড়টা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
না ভাই, এটা কেবল বাছুর,
দর্শক, এগুলা দাঁত হয়নি, খামার উপযোগী, বেশ বড় সড়ো একটা অস্টাল ফ্রিজিয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। কি রকম দাম দিচ্ছে বাজারে?
বাজারে পঁয়ত্রিশ চল্লিশ ভেঙে দাম কয়।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়ত্রিশ হাজার দাম দিচ্ছে। যে বাচ্চা মোটামুটি এগুলা এক বছর প্লাস হবে না?
তেরো মাস, তেরো মাস।
তেরো মাস। আপনার কাছে সবসময় এই ধরনের ষাঁড় গরু থাকে তো?
হ্যাঁ, এই চান্দাইকোনা আসলে এখানে আসলে পাবেন।
আপনার নাম? আসিফ। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Double seven two
Zero one double seven two
two six five zero.
two six five zero four seven. দর্শক, এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে মোটামুটি ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। দেখেন প্রচুর ষাঁড় গরু আমদানি হয়েছে, খামার উপযোগী ষাঁড় গরু। এখানে মোটামুটি চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে, চমৎকার একটা গরু। দাম দর হচ্ছে এগুলা, কেমন দাম চাই ষাঁড়টার দাম জানাবো। এই যে ষাঁড়টা, সুন্দর একটা ষাঁড়। দর্শক, দাম দর হচ্ছে, এই ষাঁড়টা একটু আপনাদের দাম দর জানাই। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, দাম দাম কেমন চাইলেন ষাঁড়টার?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এটা দাম চা এক লাখ পঁয়ত্রিশ।
দাঁত হয়নি তো না?
না দাঁত
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ চল এই দশের নিচে বললে
কেমন দাম দিচ্ছে বাজারে? দশ ভেঙে চুরে। আজকের বাজার কেমন?
খুব ভালো না ভাই, অনেক গরুর আমদানি ভাই।
একটু কম না? দর্শক, আমদানি দেখেন অলরেডি আড়াইটা বেজে আসতেছে, হাটে এখনো প্রচুর আমদানি। আহ সুন্দর একটা সার, এগুলা মোটামুটি সুন্দর সার, ফ্রিজিয়ান জাতের।
এখানে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, এগুলা খামার উপযোগী সার। এই সারটার দাম দর হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি। অনেক সুন্দর। দর্শক এই সারটার একটু দামটা জানাই আপনাদের। দাম দর হচ্ছে সারটা, টাকা লেনদেন হচ্ছে কিন্তু বিক্রি হয়নি এখনো, হয়ে গেল সম্ভবত। কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
বুঝলি ভাই, ওই যে ওই যে লোক আমার মহাজন আছে।
দর্শক একটু দামটা জানাবো, বেচা কেনা হয়ে গেল। এটা সুন্দর একটা সার, কেমন দামে বেচা কেনা হলো একটু জানাবো। ভাইজান কত দিয়ে নিলেন? দেড়শো। এটা এটা একশো পঞ্চাশ। দর্শক একশো এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে নিল। অনেক সুন্দর একটা সার, খামার উপযোগী। সারটা বেশ বড় সড়ো হবে, এক লাখ পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন?
ভাই রোজা লেগে গেছে বুঝছেন, বেশি পেশাল পড়ে আর মনে হয়, বেশি পেশাল পড়ে আর মনে হয় এই আট তো ভালো।
দর্শক ব্যাপারে এই পাশ থেকে কিছু ষাঁড় গরু আপনাদের দাম দর দেয়। দর্শক উনি ভালো ভালো মোটামুটি সুন্দর সুন্দর সার নিয়ে আসছে। এখানে সুন্দর একটা সার দেখতেছি, এই যে চমৎকার একটা সার, কেমন দাম চাই জানাই। এই যে সারটা, নাভিটা বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, এটা কি জাত?
এটা এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়নি তো না?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম হলো বিশ তিরিশ, বিশ হাজার,
এক লক্ষ বিশ তিরিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো একশো পাঁচ একশো।
একশো একশো পাঁচ। দশের আশেপাশে যেতে হবে না, দশ পার হতে হবে। দর্শক এক লক্ষ পাঁচ সাত দাম হচ্ছে। সুন্দর একটা সার, শাহিওয়াল জাতের, মোটামুটি আহ সুন্দর কোয়ালিটির।
গরু গাছ খাতে লাভ আছে।
দশের আশেপাশে গেলে বেচা কেনা হবে। এখানে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, এই যে খামার উপযোগী সবগুলাই মোটামুটি। এই যে পাশেও প্রচুর ষাঁড় গরু আছে, বাজার বেশি। এই যে এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এই যে শাহিওয়াল ফ্রিজিয়ান জাতের, এগুলা খামার উপযোগী সার।
দেন ওই সালে হলো
এখান থেকে একটা ষাঁড় গরু আপনাদের দাম দর জানাই। এই যে এই সারটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজানটার দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন? বিশ হাজার। কিরকম দাম দেয় বাজারে?
পাঁচ হাজার। দর্শক এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার, সুন্দর একটা সার, এক লক্ষ পাঁচ হাজার। এই দুটো সম্ভবত বেচা কেনা হয়ে গেল, একটু দামটা জানাবার চেষ্টা করি। বেচা কেনা হয়ে গেল। এই যে শাহিওয়াল জাতের, আহ শাহিওয়াল জাতের দুইটা সার। কত হলো এই দুটা?
একটু বেশি আর একটু বেশি
এটা এটা বিক্রি হলো, এটা কত হলো?
এক লাখ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ, দুই দাঁত।
দুইটা।
দর্শক এক লক্ষ ছত্রিশ হাজার দিয়ে হয়ে গেল দুই দাঁতের সার, শাহিওয়াল জাতের সার, এক লক্ষ ছত্রিশ হাজার বেচা কেনা হয়ে গেল, এক লক্ষ ছত্রিশ হাজার দিয়ে হয়ে গেল। এখানে দেখেন মোটামুটি এগুলা আগামী কুরবানি উপযোগী, এদের শাহিওয়াল জাতের সার, মোটামুটি এগুলা মাংস লাগিয়ে বেচা কেনা হবে, খামার উপযোগী। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো।
ভাই গরুর বাজার খুবই সস্তা ভাই আজ।
সস্তা। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই যে সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান খামার উপযোগী। দর্শক দাম দর হচ্ছে এগুলা। দর্শক এগুলা দাম দর হচ্ছে। এখানে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
দাম চাইছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। দুই দাঁত নাকি?
দাঁতে নাই,
দাঁত হয় না এখনো। তিরিশ হাজার। কেমন দাম দেয়?
দাম দশ বছর এখন আর দিতেছে না।
এখন আরো কম দিচ্ছে। দর্শক দশ পর্যন্ত দাম হয়েছিল, এখন আরো কম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এগুলা মোটামুটি দেখেন প্রচুর ষাঁড় গরু এগুলা ভরা থাকে ষাঁড় গরু দিয়ে। এই যে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। কেমন দাম চাই ভাইজান? এটার দাঁত হয়েছে?
না ভাই, তা তো নেই।
কেমন দাম চাইলেন?
দাম তো তিরিশ,
তিরিশ হাজার। কি রকম দাম দিচ্ছে?
দশ বারো।
দশ বারো। বাজার কেমন?
বাজার একবার মাটি কাটা বাজার।
মানে মাংসের উপযোগী গরুগুলো এখন বেশি চলতেছে নাকি? খাবার উপযোগী গরুগুলো একটু বাজারটা একটু কম। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের।
তিরিশ হাজার। এই গরুটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই ষাঁড়টা বাজার এটা বিক্রি হয়ে গেল। কতদিন নিলেন?
এক লাখ উনিশ হাজার দুইশো।
এক লাখ উনিশ হাজার দুইশো দিয়ে ভাইরা ক্রয় করলো। সুন্দর একটা সার, একটু ভালো করে আপনাদের দেখায়, এটা মোটামুটি খামার উপযোগী। এক লাখ উনিশ হাজার দুইশো। এই যে ষাঁড়টা, এই যে ষাঁড়টা দেখেন, এক লাখ উনিশ হাজার দুইশো দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।